গণ অধিকার পরিষদের লোহাগড়া উপজেলা পরিষদের সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময়। গণ অধিকার পরিষদের লোহাগড়া উপজেলা কার্যালয়ে সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে দলীয় মতবিনিময় করেন জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান নূর ইসলাম। সংসদ নির্বাচনে নড়াইল ২ আসনে দলীয় অবস্থানকে মজবুত করার ক্ষেত্রে সংগঠন বিস্তৃত করার কোনো বিকল্প নেই বলে জানান তিনি। গণ অধিকার পরিষদের লোহাগড়া উপজেলা সভাপতির সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ। আলোচনা শেষে জেলার সাংগঠনিক সম্পাদক টিপু শেখের সুস্থতা কামনা করা হয়। বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta Tv হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।